একটু বাইরে ঘুরতে যাব, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নেব। আর কোথায় ঘুরতে যাচ্ছি আপনাদেরকে একটু দেখাবো। আজকে আমি আমার বাবার সাথে ঘুরতে যাব, তাই রেডি হয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পরে আমার বাবা আমার আমার বাসায় আমাকে দেখতে এসেছে। এর আগে কখনো আমার আব্বু কক্সবাজারে ঘুরতে আসে নাই।
আমি এখানে আসার পরে আমার বাবা এই প্রথমবার আমাকে দেখতে আসে, আর এটাই ছিল আমার বাবার প্রথমবার কক্সবাজারে আসা। উদ্দেশ্য ছিল আমাকে দেখতে আসা, আর পাশাপাশি একটু ঘোরাঘুরিও করে গেল। এর আগে কখনো আমার আব্বু কক্সবাজারে ঘুরতে আসে নাই।
এবার আসার পরে আমাদের বাসায় পাঁচ দিন ছিল। আমার চাচা আর আমার আব্বা দুইজন, আর আমার ছোট বোনের জামাইও এসেছিল সাথে। এই যে সামনে যে হাঁটতেছে উনি আমার বাবা, আর পিছনের জন উনি আমার বড় চাচা। কক্সবাজারে ঘুরতে একটু সি বিচে, লাবণী পয়েন্টে। এইখানে আজকের আবহাওয়াটা ছিল অনেক সুন্দর, খুবই ঠান্ডা। আর ওই যে পাশে আমার বোন জামাই হাঁটতেছিল আর ভিডিও করতেছিল, দেখতেছিল। খুব সুন্দর পরিবেশ। আমার চাচা এর আগে অনেকবার এসেছে, কিন্তু আমার বাবা এবারই প্রথমবার এসেছে। ইনশাল্লাহ পরবর্তীতে আমার আম্মাকে সাথে নিয়ে আসবে আমাকে দেখতে। যতদিন আছি এখানে, জানি না কতদিন থাকবো, তো আমার আম্মাকে সাথে দেখাবো। আমার আম্মাও কখনো কক্সবাজার আসে নাই, তাই আমার মাকে নিয়ে আসবে ইনশাল্লাহ এর পরের বার। একটু ঘোরাঘুরি করতেছিলাম, দেখতেছিলাম, আর সব জায়গায় ঘোরাঘুরি করে করেছি আমার বাবাকে সাথে নিয়ে। হিমছড়ি গিয়েছিলাম, আর গিয়েছিলাম মহেশখালী, আমার আব্বাকে ঘুরতে নিয়ে গিয়েছিলাম। এখন বিকালবেলা, অবশ্য বিকালবেলা একটু ঘোরাঘুরি করতে একটু বেশি ভালো লাগে, তাই সারাদিন বাসায় ছিল। কালকে যেহেতু আসছে, আজকে বিকেলে ঘুরতে নিয়ে এসেছি। আমাদের বাসা থেকে আসতে অনেক বেশি কষ্ট হয়, যাতে অনেক বেশি দূর থাকার কারণে একটু রেস্ট নেয়। আর ঘোরাঘুরি শেষে এখানে সব স্টলগুলো ঘুরে ঘুরে অনেক কেনাকাটা করেছি। এই যে এখানে কিছু আচারের সামনে আচারের দোকানগুলোতে আমার আব্বা সব কিছু দেখতেছিল, আর এখানে কি কি পাওয়া যায়। সাথে কিছু কেনাকাটাও করা হয়েছে ছোট বোনদের জন্য, বাড়ির জন্য, সবার জন্য বাবা কিছু কেনাকাটা করেছে, আমার আব্বা কিছু কেনাকাটা করেছে, অনেক কিছুই কেনাকাটা করেছে। সাথে কেনাকাটাগুলো দেখাতে পারলাম না। তো এখানে কি কি কেনাকাটা করেছে ব্যাগের মধ্যে দেখেন, অনেক কিছু শপিং করা হয়েছে। সারাদিন ঘোরাঘুরি করার পরে সন্ধ্যাবেলায় বাসায় এসে এই সব কেনাকাটাগুলো ব্যাগের মধ্যে তুলে দিচ্ছে, কারণ এগুলা না হয় মনে থাকবে না নেওয়ার জন্য। কেনাকাটা করেছে বার্মিস মার্কেট থেকে, তার অনেক বিছানার চাদর, আমার ভাগনা ভাগ্নির জন্য, এই তো এসব কেনাকাটা করা হয়েছে। কেনাকাটাগুলো করেছি আমার আব্বুর সাথে। আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।